বৃষ্টি কমে গেলেও হাওড়া শহরের বহু এলাকা এখনও জলমগ্ন। গত এক সপ্তাহ ধরে ডুবে রয়েছে হাওড়ার বেলগাছিয়া, কোনা সহ বিভিন্ন এলাকা। কারখানার ভেতরে জল, স্কুল কলেজের ভেতরে জল, বাড়ির ভেতরে জল, জমা জল ও ভাঙা রাস্তায় রীতিমতো নাজেহাল ও দুর্বিষহ অবস্থা। হাওড়া পুরসভার বারবার জল নামিয়ে দেওয়ার আশ্বাস দিলেও কার্যত কিছুই হয়নি। ফলে কবে যে এই দুর্ভোগের হাত থেকে রেহাই পাবেন ভেবে পাচ্ছে না বাসিন্দারা।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan Lodge and Banquet Hall.